সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকুন, এটাই প্রত্যাশা করে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ক্যান্সার, টিউমার বনাম কোমল পানীয়। ক্যান্সার কি? প্রথমে আমরা ক্যান্সার কি এটা একটু আমরা বুঝতে চেষ্টা করি। ক্যান্সারটা হলো কোষ বিভাজন প্রক্রিয়ায় জটিলতা। আমাদের শরীরের সর্বদাই কোষ বিভাজন হয়ে থাকে, এক একটি কোষ ভাগ হতে থাকে এবং ভাগ হয়ে একটা কোষ থেকে অনেকগুলো কোষ বিভাজন হয়। বিভিন্নভাবে এই বিভাজনটা বিভিন্ন সময় প্রতিনিয়ত ঘটে চলছে। যখন আমাদের এই শরীরের সেলগুলো সঠিকভাবে সঠিক মাত্রায় যথাযথ প্রক্রিয়ায় বিভাজন হয় না এবং সেই কোষগুলো জমাটবদ্ধ হয়ে এক স্থানে একত্রিত হয়ে যায়, তখন সেই জায়গায় এক জায়গায় যখন এটা শক্ত হয়ে ওঠে এবং সেটা যখন আমরা তখন আমরা বলে থাকি যে এটা কি টিউমার। যদি এই কোষগুলো যথাযথভাবে যথা নিয়মে যথা প্রক্রিয়ায় যদি এগুলো বিভাজন না হয় কিংবা বিভাজনে বাধাপ্রাপ্ত হয়, তখন যাইয়া এক স্থানে এটা এই শক্ত অথবা তুলতুলে নরম বিভিন্ন বিভিন্ন প্রকারের হয়, এটা একখানে জমাটবদ্ধ হলে তখন এটাকে আমরা বলে থাকি টিউমার। এই টিউমার হলো যে ক্যান্সারের একটা প্রাথমিক পর্যায়, প্রাথমিক লক্ষণ। তবে আমরা বলছি না সব ধরনের টিউমার থেকে এই ক্যান্সার হয়, এই কথা আমরা বলছি না, বা সবার ক্ষেত্রে এই ক্যান্সার হবে এটাও আমরা বলছি না। এই টিউমারটা দুই ধরনের হয়ে থাকে, একটা হলো বিনাইন টিউমার আর একটা হলো ম্যালিগন্যান্ট টিউমার। বিনাইন টিউমার যেটা, সেটা ক্যান্সারের জন্য ক্ষতিকর নয়, ক্যান্সার হয়ে যাওয়ার মতো পর্যায়ে পৌঁছে না, এটা ক্ষতিকর নয়। বিনাইন টিউমার সাধারণত ব্যথা থাকে না, এই টিউমারে কোনো রকমের ব্যথা বেদনা থাকে না, ফোলা থাকে, শক্ত হয়ে থাকে, এটা ঠিক আছে। কোষ বিভাজন হচ্ছে না, এটা ঠিক আছে, কিন্তু সেই ক্ষেত্রে এটা ছড়ায় না, এটা এই শিকড় গজিয়ে এই শিকড়টা চারিদিকে ছড়িয়ে পড়ে না, এটা যেখানে যে অবস্থা আছে ওই অবস্থায় থাকে। আর দ্বিতীয় নম্বর হলো ম্যালিগন্যান্ট টিউমার। আমাদের সবচেয়ে ভয়ের বিষয় এবং ভয়ঙ্কর হলো ম্যালিগন্যান্ট টিউমার। এই টিউমারে সাধারণত ব্যথা থাকে, ব্যথা হয় এবং এই ব্যথাটা বিভিন্ন ব্যথানাশক ওষুধ খেয়ে খেয়ে রোগীরা অনেক সময় এটাকে দমন করে রাখে, কিন্তু এটা প্রতিনিয়ত এই টিউমারটা বড় হতে থাকে, বাড়তে থাকে, এটা শিকড় গজাতে থাকে এবং শিকড়গুলো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং এইটার শিকড়টা যেখানে টিউমার এর বাইরেও অনেক দূর পর্যন্ত এই শিকড়গুলো ছড়িয়ে পড়ে। যখন এটা নিরাময়ের একসময় এত দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে যে এটার আর কোনো ওষুধ এবং চিকিৎসা, এমনকি অপারেশন পর্যন্ত কোনো কাজে আসে না। তো এটা আমরা এই জন্য এটা এই টিউমার আরেকটি কারণ হলো আমাদের শরীরের প্রতিটি সেলে, প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছায়। অক্সিজেনের মাধ্যমে আমাদের শরীরের কোষগুলো, সেলগুলো জীবন্ত থাকে। কিন্তু যখনই কোনো সেলে, একক বা একাধিক সেলে বা সেলসমূহে যখন এই অক্সিজেন পৌঁছায় না, তখন সেটা মারাত্মকভাবে পচন ধরে এবং পচন তৈরি হয়, ক্ষত তৈরি হয়। এই পচনটা উপরে দৃশ্যমান না হলেও ভিতরে ভিতরে অনেক দূর পর্যন্ত এই পচনটা এগিয়ে যায়, দ্রুত ছড়িয়ে পড়ে। তখন আমরা এটাকে বলি যে ক্যান্সার হয়েছে। এই ক্যান্সারে যখন যায়, তখন এই সেলগুলোতে অক্সিজেন পৌঁছাতে পারে না এবং আমরা বিভিন্ন ওষুধের মাধ্যমেও এই সেলগুলোতে অক্সিজেন পৌঁছানো সম্ভব হয়ে ওঠে না, তখন এটাকে আমরা ক্যান্সার বলি। দর্শক শ্রোতা, আমরা যেই কোমল পানীয়গুলো গ্রহণ করি, এই কোমল পানীয়গুলো পানিতে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড অধিক পরিমাণে চাপ প্রয়োগ করে, পানিতে কার্বন ডাই অক্সাইডের চাপ প্রয়োগ করে গ্যাস তৈরি করা হয়, যাতে বুদবুদ হয়। এই যে গ্যাসগুলো, এই গ্যাসটা পানিতে কার্বন ডাই অক্সাইডকে চাপ দিয়া দ্রবীভূত করে এই কোমল পানীয়গুলো তৈরি করা হয়, যেটা আমরা খাচ্ছি। এটা মূলত আমরা যেখানে অক্সিজেন গ্রহণ করার কথা, সেখানে অক্সিজেনের জায়গায় আমরা কোমল পানীয়ের মাধ্যমে প্রতিনিয়ত আমরা গ্রহণ করে চলছি কার্বন ডাই অক্সাইড, যা শরীরের জন্য মারাত্মক এবং ক্যান্সারের জন্য ভয়াবহ। যেখানে শরীরের প্রতিটি সেল, প্রতিটি কোষের জন্য প্রয়োজন অক্সিজেন, সেখানে কিন্তু আমরা গ্রহণ করছি কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইড গ্যাসটাই এই শরীরের জন্য, টিউমারের জন্য এবং ক্যান্সারের জন্য মারাত্মক হয়ে দাঁড়ায়। সুতরাং আমরা এই কোমল পানীয়টাও বর্জন করি। সে সাথে এই ক্যান্সারের অন্যতম কারণ হলো ধূমপান। ধূমপানজনিত কারণে ক্যান্সার এবং টিউমার হয়ে থাকে। এই ধূমপান থেকে আমরা বিরত থাকলে ক্যান্সারের ঝুঁকি থেকে অধিকাংশই আমরা মুক্ত থাকতে পারবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ক্যান্সার প্রতিরোধে সবাই ঐক্যবদ্ধ হই এবং ক্যান্সার হওয়ার কারণগুলো থেকে আমরা বিরত থাকি, তাহলে আমরা এই ভয়াবহ ক্যান্সার থেকে আমরা রক্ষা পাবো, যার একমাত্র পরিণতি হলো মৃত্যু। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।